আসসালামু আলাইকুম। আমরা চ্যাপ্টার 2-এর বি নিয়ে আলোচনা করতেছিলাম। চ্যাপ্টার 2-এর বি ছিল আমাদের ক্রিস্টোফেল প্রতীক। আমরা পূর্বের ক্লাসে ক্রিস্টোফেল প্রতীক কত প্রকার ও কী কী সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা ক্রিস্টোফেল রিলেটেড আমাদের যে প্রথম উপপাদ্যটা আছে, আমরা এখন সেটি প্রমাণ দেখব। তাহলে প্রমাণ করো যে PQ comma R equal QP comma R। তাহলে আমরা যদি এই প্রশ্নটি ভালোভাবে দেখি, তাহলে আমাদের এখানে আছে পি কিউ, তাহলে এখানে আছে পি, এরপরে আছে কিউ, পি কিউ, আর এখানে আছে আমাদের কিউ পি, এখানে আছে আমাদের পি কিউ। মানে দেখেন, এই প্রথম অংশে আছে পি কিউ, এই যে পি কিউ, আর পরের অংশে আছে আমাদের কিউ পি, এই যে কিউ পি। তাহলে আমরা দেখে বুঝতেছি যে এখানে পি কিউ এর প্রতিসম হচ্ছে কিউ পি। তাহলে পি কিউ এর প্রতিসম হচ্ছে আমাদের কি? Q P. আর পরে যে এখানে যে আরটা আছে, এখানেও কিন্তু আরটা আছে, অর্থাৎ এখানে আরটা আমার একই আছে। তাহলে আমরা দেখছিলাম যে পূর্বের ক্লাসে যে তৃতীয় বন্ধনী পি কিউ কমা আর এইরকম আকারে যদি থাকে, তাহলে আমরা জানি সেটা হবে কি? প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক। তাহলে এটা আমরা বা এই উপপাদ্যটি আমরা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক ব্যবহার করে প্রমাণ করব। তাহলে প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হতে আমরা পাই। তাহলে এখানে আছে আমাদের কি? পি কিউ কমা আর। তাহলে এখানে বোঝাচ্ছে পি কিউকে আর এর সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে আমরা সূত্র অনুযায়ী প্রথমে আমরা জানি হাফ, সূত্রের প্রথমে আমাদের হাফ দিয়ে গুণ করতে হয়, হাফ ইন্টু। আচ্ছা, আমরা প্রথমে এই পির সাথে আর নিছি, এই যে পি আর, তাহলে এখানে নাই কি? নাই হচ্ছে আমাদের এই যে কিউ। তাহলে হবে del G P R by del x Q। আমরা প্রথমে এই পির সাথে আর নেব, এই যে পি আর, তাহলে নাই কি? কিউ, তাহলে ডেল এক্স কিউকে উপরে লিখবো। এরপরে সূত্রের অনুযায়ী প্লাস, এরপরে কিউ এর সাথে আর নিব, এই যে কিউ এর সাথে আর নিলাম, নাই কি আমাদের পি, তাহলে নিচে হবে ডেল এক্স পি, এরপরে হবে মাইনাস। যখন আমরা পি কিউ এই দুইটাকে একসাথে লিখবো, তখন কিন্তু এই জায়গায় মাইনাস হবে। তাহলে আমরা প্রথমে পির সাথে আর নিলাম, পির সাথে আর নিলাম, আর নাই নেই হলো কিউ, তাহলে হলো ডেল এক্স কিউ, এরপরে সূত্রের প্লাস, এবার এই কিউ এর সাথে আর লিখলাম, এই যে ডেল জি কিউ আর, আর নিচে আছে আমাদের কি? পি, এই যে ডেল এক্স পি মাইনাস, এরপর হবে মাইনাস, এরপর পি কিউ এবার একসাথে নিব, del G P Q by del x R, অর্থাৎ এখানে যে আরটা ছিল, এই যে আরটা, এটাকে আমরা 1 নম্বর দিলাম। তাহলে একে পি এবং কিউ বিনিময় করে পাই। আচ্ছা, আমরা কিভাবে বুঝবো যে এক এ পি এ কিউ বিনিময় করতে হবে? দেখেন, আমাদের প্রশ্নে আছে পি কিউ, তাহলে এই পি কিউটের প্রতিসম হচ্ছে কিউ পি। তাহলে আমরা যদি মানে পরিবর্তন করি, তাহলে আমরা পি কিউ এর প্রতিসম পাবো হলো কিউ পি। এই জন্য আমরা পি এবং কিউ বিনিময় করে পাই লিখলাম। আচ্ছা, এই যে এইটা ছিল পি, এইটা ছিল কিউ, তাহলে পি কিউ পরিবর্তন হয়ে হলো কিউ পি কমা এটা হলো আর। তাহলে এই যে পি এর পরিবর্তে হলো কিউ, কিউ এর পরিবর্তে হলো পি, এখানে আর, এই যে আর ইকুয়াল, এখানে হাফ, এখানে হাফ। আচ্ছা, এবার আমাদের আছে কিউ পি কমা আর, তাহলে আমরা কি করব, আবার হাফ দিয়ে গুণ দেব, হাফ দিয়ে পুরো অংশটাকে আমাদের থাকবে, হাফ কিন্তু সূত্রে ছিল। আচ্ছা, এখন এটাকে লেখা যায় এই যে কিউ এর সাথে আর, del G Q R, R নিচে আছে আমাদের কি পি, তাহলে হবে ডেল এক্স পি, এরপরে সূত্রে প্লাস, এরপরে হবে এই যে পির সাথে আর নিব, তাহলে P R del G P R, তাহলে নাই কি এখানে কিউ, তাহলে কিউটা হবে নিচে ডেল এক্স কিউ, এরপরে সূত্রের মাইনাস, এরপরে ডেল জি কিউ পি একসাথে নিব, এই যে ডেল জি কিউ পি, তাহলে এখানে নাই কি আর, তাহলে ডেল এক্স আর, অর্থাৎ আমাদের এখানে পি কিউ আর তিনটে আছে, আমরা যদি এখানে দুইটা নেই আর যেটা অবশিষ্ট থাকবে সেটা হবে কি ডেল এক্স পি, অর্থাৎ সেটার সাপেক্ষে আমাদের অন্তরীকরণ বুঝাবে। তাহলে আমরা আরো একবার দেখি, তাহলে কিউ এর সাথে আর নিলাম, তাহলে ডেল জি কিউ আর, এখানে আছে কি পি, তাহলে হবে ডেল এক্স পি, এরপরে সূত্রের প্লাস, এরপর পির সাথে আর নিলাম ডেল জি পি আর, আর নাই নেই কিউ, তাহলে হবে ডেল এক্স কিউ মাইনাস, এরপরে হবে কি আমাদের কিউ পি, এই যে কিউ পি কে এবার একসাথে নিব, তাহলে হবে ডেল জি কিউ পি আর নাই কি এখানে আর, তাহলে হবে ডেল এক্স আর। আচ্ছা, এরপর আমরা সমান দিলাম, তাহলে এই অংশটাকে আমরা এখন আগে লিখতে পারি, সাজে যদি নেই তাহলে del G P R by del X Q, এই যে del G P R by del X Q, এরপর এই অংশটা লিখলাম del G Q R by del X P plus del G Q R by del X P minus এখানে যা আছে এইটা, তাহলে ডেল জি এটাকেও আমরা P Q by del X R, এখানে কি করলাম যে এখানে হলো যে আমাদের পি কিউ প্রতিসম, যেহেতু কি এই যে আমাদের পি কিউটা এখানে প্রতিসম, পি কিউ কি প্রতিসম, অর্থাৎ জি পি কিউ প্রতিসম, অর্থাৎ জি পি কিউ সমান জি কিউ পি, অর্থাৎ এই যে পি কিউ এইটাকে যদি আমরা স্থান পরিবর্তন করি আগে আসবে কিউ পরে আসবে পি, তাহলে আমরা একটু দেখি, তাহলে আমরা প্রথমে কি করলাম, আমাদের এই যে এইখানে যে অংশটুকু আছিল ডেল জি পি আর, এই যে del G P R by del X Q, del X Q, এরপর এখানে ছিল প্লাস, তাহলে del G Q R by del X P plus del G Q R by del X P, এবার মাইনাস, আর এই যে এই অংশানে আমাদের পি কিউ কে স্থান বিনিময় করছি, অর্থাৎ পি কিউ কে প্রতিসম যদি করি তাহলে হবে পি আগে কিউ পরে, পি আগে কিউ পরে, এই যে del G P Q by del X R. আচ্ছা, আমাদের এই যে অংশটুকু আছে এই পুরো অংশটুকুকে আমরা দ্বিতীয় প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা অনুযায়ী কি লিখতে পারি, যে পি কিউ এই যে P Q comma R, P Q comma R। তাহলে এই যে আমাদের এই পুরো অংশটাকে আমরা লিখতে পারি কি যে পি কিউ কমা আর। তাহলে আমাদের এই যে আপনারা একটু মনে রাখবেন কিভাবে, আমাদের লাস্টে কি আছে, আমাদের লাস্টে আছে হলো আমাদের এই যে পি কিউ, তাহলে লাস্টে মানে মাইনাস যুক্ত যে অংশটা আছে এই যে পি কিউ, তাহলে এখানে আসলে হলো পি কিউ আর নিচে কি আছে আর, এই যে কমা আর, মানে এই পুরো হাফ ইন্টু এই পুরো অংশটার সূত্র আছে কি পি কিউ কমা আর। তার মানে আমরা যদি এখন চিন্তা করি তাহলে পির সাথে আর, এই যে পির সাথে আর নাই কি কিউ, এরপর কিউ এর সাথে আর, এই যে কিউ এর সাথে আর নাই কি এখানে পি মাইনাস, এরপর পি কিউ একসাথে নিব ইন্টু বাই ডেল এক্স আর, এই যে এটা লিখলাম। তাহলে এইখানে যে লাইনটা লিখলাম এই পুরো লাইনটা হচ্ছে আমাদের সূত্র, কার সূত্র যে পি কিউ কমা আর, অর্থাৎ প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের এই যে সংজ্ঞাটা যে ছিল এই সংজ্ঞা অনুযায়ী আমরা এই পুরো অংশটুকুকে এই যে হাফ ইন্টু এই অংশটার পরিবর্তে আমরা কি লিখতে পারি পি কিউ কমা আর। এটি হলো যে এই যে হাফ ইন্টু এই অংশটা হলো প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক এক হাতে। আচ্ছা, এখন আমরা এই লাইনটাকে সাজিয়ে নিলাম যে আমাদের এখানে ছিল পি কিউ কমা আর, এই যে P Q comma R equal, এখানে ছিল কিউপি কমা আর, এই যে কিউপি কমা আর। তাহলে আমাদের এই অংশ সমান এই অংশ প্রমাণিত হয়ে গেল। আশা করি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।